মুড়ি বিক্রি করেও নজর কাড়া সাফল্য পেল শীতলখুচির আকাশ আলম। Indian Institute of Technology Joint Admission Test for Masters IIT JAM এই সর্বভারতীয় স্তরে নজর কাড়া সাফল্য শীতলখুচির আকাশ আলমের। গত 22শে মার্চ সর্বভারতীয় স্তরের এই পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। তাতে দেখা গিয়েছে, কোচবিহারের শীতলখুচির যুবক আকাশ আলম 117 র‍্যাঙ্ক করেছে, যা এক কথায় নজর কাড়া সাফল্য। কোচবিহার জেলার শীতলকুচি বড়মরিচা এলাকার বাসিন্দা আকাশ আলম সর্বভারতীয় স্তরে 117 র‍্যাঙ্ক করেছে। আকাশ 2022 সালে কোচবিহার এভিয়েন্সিয়াল কলেজ থেকে গণিতে বিএসসি কমপ্লিট করে। এরপর থেকেই পড়াশোনার পাশাপাশি বাজারে মুড়ির দোকান শুরু করে সে। গত 11ই ফেব্রুয়ারি সারা দেশে ওই প্রবেশিকা পরীক্ষা অনুষ্ঠিত হয়। সারা দেশে 14,146 জন পরীক্ষার্থী তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করে। জানা গেছে, গত শুক্রবার ফলাফল প্রকাশিত হতেই দেখা যায়, আকাশ সারা দেশের মধ্যে 117তম স্থান দখল করেছে। আকাশ প্রথমে তার এই রেজাল্ট দেখে বিশ্বাসই করতে পারেনি, কারণ তার এতটা ভালো ফল হবে সে ভাবেনি। আকাশের প্রথম পড়াশোনা শুরু হয় বিদ্যাসাগর শিশু নিকেতন থেকে। এরপর পঞ্চম শ্রেণীতে বড়মরিচা দেলোয়ার হোসেন উচ্চ বিদ্যালয়, সেখান থেকে মাধ্যমিক পাশ করে বিজ্ঞান নিয়ে মাথাভাঙা বিবেকানন্দ বিদ্যা মন্দিরে একাদশ শ্রেণীতে ভর্তি হয় সে। এরপর এভিয়েন্সিয়াল কলেজ থেকে 89.67% নম্বর পেয়ে 2022 সালে অঙ্ক বিষয়ে বিএসসি পাশ করে আকাশ। আকাশ জানায়, এবছর পরীক্ষা দিয়ে 117 র‍্যাঙ্ক করেছি। আমি খুবই খুশি, আমার পরিবারও খুশি। এখন আমার ইচ্ছে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বোম্বেতে যাওয়ার, কিন্তু এত টাকা কোথায় পাবো? সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানাচ্ছি। সকলে আমার পাশে দাঁড়ান, যাতে আমি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বোম্বেতে যেতে পারি। এ বিষয়ে আকাশ আলমের মা রোশনারা বিবি জানান, আমরা খুবই গরিব, ছেলের পড়াশোনা কিভাবে চালাবো হতাশায় ভুগছি। তাই সমাজের শুভ বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে আমাদের একটাই চাওয়া, সবাই আসুন, আমার ছেলের পাশে দাঁড়ান।
জি, আমি আকাশ আলম। আমি কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে বিলং করি। আমার এটা সেকেন্ড অ্যাটেম্প ছিল। ফার্স্ট অ্যাটেম্পে আমার র‍্যাঙ্ক ছিল 915। কিন্তু আমি যখন বিএসসি এন্ড হয়ে গেল, তখনই আমি জানলাম যে জ্যাম এক্সাম বলে কোনো একটা এক্সাম আছে, যেখান থেকে পরে মানুষ আইআইটিতে যায়। তখনই আমার মনে হলো যে আমি কেন টপ আইআইটিতে যেতে পারবো না? আমার মনে একটা সাহস জুগলো যে আমি টপ আইআইটিতে যাব। তারপর আমি 2023-এ আমি ফার্স্ট অ্যাটেম্প দিলাম, সেখানে আমার এআইআর ছিল 915।
তবুও হলো না। টপ এনআইটি পেলাম, কিন্তু আইআইটিতে হলো না। তারপর আমার বাবা আশ্বাস দিল যে পড়, আর একটা বছর পড়। পরে আমি আর একটা বছর ড্রপ দিলাম। তারপর এবার 2024-এ ইদানিং আমার রেজাল্ট বের হলো। কিন্তু এবার আমার এক্সাম দিয়ে আমি এক্সপেক্ট করিনি আমার এরকম র‍্যাঙ্ক হবে। আমার এবার AIR 117। আমার এটা ধারণার বাইরে, কল্পনার বাইরে ছিল, আমি ভাবতেও পারিনি। এবছর এক্সাম যা টাফ আসছে, বিশেষ করে ম্যাথামেটিক্স, কাট অফ এতটাই কম গেছে, এতটাই কম গেছে, কোনো টিচারই এক্সপেক্ট করতে পারেনি যে এরকম কাট অফ যাবে। ওবিসিতে গেছে মাত্র 10.22, আর আমার টোটাল মার্কস ছিল 29.67। অনুভূতি, আমি যখন আমার রেজাল্ট বেরোবে, সম্ভবত 5টা 30-এর দিকে আমার AIR রেজাল্টটা দিয়েছিল। আমি এক্সপেক্ট করিনি, আমি আশা ছেড়ে দিয়েছিলাম, পুরোটাই আশা ছেড়ে দিয়েছিলাম, এবারও আমার হবে না। যখন আমি এবার এক্সাম দিয়েছিলাম, আমি যখন হল থেকে বেরোলাম, আমার চোখ দিয়ে একদম পানি বেরোতেছিল যে এবছরটা মনে হয় আমার গেল। আমি এক্সপেক্টই করতে পারিনি যে আমার এরকম AIR হবে। যখন আমার রেজাল্ট দিবে, তার 1 ঘন্টা আমিও ভাবতে পারিনি যে এরকম AIR হবে। আমি কল্পনার বাইরে, আমার ধারণার বাইরে এটা ছিল।